আসসালামু আলাইকুম। কুমড়া জাতীয় ফসলের সবচেয়ে মারাত্মক হচ্ছে মাছি পোকা। মাছি পোকার কারণে ফসল এরকম বাঁকা হয়ে যায়, পচে যায় এবং নষ্ট হয়ে যায়। এবং দেখেন এরকম একটা কুমড়া দেখতে পাচ্ছি কীরকম ছিদ্র করে ফেলেছে। তো আসলে এতে কিন্তু বাজারে দাম থাকে না এবং ফসল অনেক ফলনও অনেক কমে যায়। আসলে মাছি পোকা দমনে আমরা আসলে অনেকেই হতাশ বা অনেক ধরনের ব্যবস্থা নিয়ে থাকি। কীভাবে আসলে মাছি পোকা সহজে দমন করা যায় সেটা নিয়ে আমরা আসলে পরীক্ষা করার চেষ্টা করেছি এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি কীভাবে কৃষক ভাইরা কম খরচে এই মাছি পোকা দমন করতে পারে। আমরা আসলে এখানে দেখাবো আপনাদের যে 5 ধরনের আমরা ফেরোমন ব্যবহার করেছি এবং এতে কি ফলাফল এসেছে সেটা আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। এখানে আপনারা এক ধরনের ফেরোমন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পানিযুক্ত ফেরোমন, মানে নিচে হচ্ছে পানি, উপরে হচ্ছে লিউর, অনেকে তাবিজ বলে। যেমন দেখতে পাচ্ছেন ভিতরে একটা তাবিজ ঝুলছে। সো এখানে নিচে কিন্তু পোকা পড়ে আছে দেখেন। সো এখানে আমরা যেটা পরীক্ষা করার চেষ্টা করেছি যে আমাদের অনেকের অভিযোগ ছিল যে আসলে এটাতে পোকা পড়ে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করেছি যে আসলে পোকা কেন পড়ে না বা আসলে কীভাবে করলে পোকাটা বেশি পড়বে, সেক্ষেত্রে আমাদের যেটা পরীক্ষার ফলাফল এরকম যে দুই পাশে যে ছিদ্রটা যখন বড় হয়ে যায় তখন মাছিগুলো আসলে বের হতে পারে সহজে। তো সেক্ষেত্রে ছিদ্রটা যদি ছোটো করা হয় তাহলে পোকার সংখ্যা একটু বেশি পড়তে দেখা গেছে। এবং দেখা যাচ্ছে এখানে 200 থেকে 300 মতো প্রায় পোকা নিচে পড়েছে, আপনারা যদি খেয়াল করেন। এটা হচ্ছে এক ধরনের ফেরোমন যেখানে পানি দিতে হয়। আর এটা একটা ঝামেলা হচ্ছে এটাই যেটাতে পানিটা পরিবর্তন করে দিতে হয় বা কোনো সময় নষ্ট হওয়ার চান্স থাকে ভিতরে তাবুজটা পানি লেগে গেলে। সো এটা হচ্ছে এক ধরনের। আরও বাকিগুলো চলুন দেখি। এটা হচ্ছে হলুদ কাঠ, দুই পাশে আঠা আছে। সো এখানে হচ্ছে আপনারা যদি হচ্ছে লাগাই দেন তাহলে পোকা লেগে যাবে। এখানে দেখতে পাচ্ছি কিছু পোকা লেগে আছে। এটা আরেক ধরনের ফেরোমন। সো এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা আরেকটা কোম্পানি হলুদ কার্ডযুক্ত। ওইটা ছিল বড়, এটা হচ্ছে ছোট। সো এখানে দেখতে পাচ্ছি কিছু পোকা লেগে আছে, পোকার সংখ্যা খুব বেশি নয়। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে টারজেন ফাত। এখানে দেখতে পাচ্ছেন নিচে পোকা পড়ে আছে আর উপরে একটা ভিতরে দেখা যাচ্ছে যে একটা কাঠ আছে, এটা হচ্ছে লিওর। সো এটা হচ্ছে পানিবিহীন ফাত, এটাতে জাস্ট লাগাই ঝুলে দিলেই হয়ে যায়, ভিতরে টাচ করলেই পোকা মারা যায়। আর এটা দেখতে পাচ্ছেন এটা আরেক ধরনের ফেরোমন। এটাতে হচ্ছে দুই তিন পাশে এরকম ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পোকা ঢুকলে আর বের হতে পারে না, আমার নিচে পোকা লেগে আছে। সো এই যে আমরা 5 ধরনের ফেরোমন দেখলাম, সেই 5 ধরনের ফেরোমনের মধ্যে কোনটা আসলে বেশি ভালো? সো আমি যদি এই পানিবিহীন দুইটার মধ্যে কম্পেয়ার করি, যেমন এই যে এটা একটা আর এই যে আরেকটা, সো এই দুইটার মধ্যে যারা পানিবিহীন এদের মধ্যে তুলনামূলকভাবে দেখা যায় কারা পোকা মারা গেছে এদের সংখ্যাটা প্রায় কাছাকাছি। এটাতে তুলনামূলকভাবে একটু বেশি পোকা পড়েছে, কারণ এখানে যে পোকা আছে এখানে প্রায় 400-র মতো পোকা আছে, কিন্তু এখানে প্রথম দিন আমি 110টা পোকা ফেলে দিয়েছি। তো সেই হিসেবে দেখা যায় ওইটার তুলনায় এটাতে একটু পোকার সংখ্যাটা বেশি, কিন্তু দামের তুলনায় যদি কম্পেয়ার করি এটার থেকে ওটার দামটা বেশি, ওটা বক্স একটু ভালো। তো সেই জায়গা থেকে যেহেতু আমাদের খরচ কমাইতে হবে, সেই জায়গা চিন্তা করলেই দুইটার মধ্যে এটাকে আমার ভালো মনে হয়েছে।
যাতে পোকার সংখ্যা মোটামুটি ভালো পড়ে এবং হচ্ছে খরচটা মোটামুটি কম। সো এই দুইটা থেকে কম্পেয়ার করে আমাদের রেজাল্ট হচ্ছে এটা। আর হলুদ কার্ডের কথা যদি বলি, আসলে বৃষ্টির দিনে হলুদ কার্ডে খুব বেশি পোকা আসলে পড়ে না, যেটা দেখেছি আমাদের এখানে দুই পাশে 50টার মতো পোকা পড়েছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যেহেতু বৃষ্টিতে আঠা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে স্বাভাবিক, তো সেক্ষেত্রে আসলে বৃষ্টির দিনে হলুদ কার্ড না লাগানোই ভালো। তো অন্যান্য সময় ফলাফল ভালো পাওয়া গেছে। তো সেক্ষেত্রে আমরা যদি বর্ষাকালীন সময়ের কথা বলছি, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব হলুদ কার্ড না লাগিয়ে আপনারা অন্য ব্যবস্থা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের পরীক্ষার রেজাল্ট। আর যদি লিউরের কথা বলি, যেটা পানিযুক্ত, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা লিউর ঝুলিয়ে দিলে আপনারা যদি ছোটো ছিদ্র করে দেন তাহলে মোটামুটি এখানে 200 থেকে 300 পরিমাণ পোকা মারা গেছে। এটা হচ্ছে গত 10 দিনের। সো আমরা দেখতে পেলাম এখানে যে আসলে একটা জমিতে কিভাবে কম খরচে কৃষক ভাইরা এই পোকা দমনের ব্যবস্থা নেবেন। সেই ক্ষেত্রে আমাদের ফলাফল অনুযায়ী আমরা বলতে পারি এটাই যে আমাদের যদি 1 বিঘা জমিতে 12টা হচ্ছে ফেরোমন দরকার হয়, তো সেক্ষেত্রে আপনারা যদি খরচ কমিয়ে পোকা দমন করতে চান, তো সেক্ষেত্রে আপনারা এরকম হচ্ছে পানিযুক্ত ফেরোমন ঝুলে দিতে পারেন 6টা, আর 6টা টারজান ঝুলে দিতে পারেন, তাহলে আপনাদের খরচটা কমে আসবে এবং পোকার দমনটা ভালো হবে। কারণ এখানে দেখা যাচ্ছে যে একটা লিওরের দাম হচ্ছে একটা প্যাকেট 2টা লিওর থাকে, একটা প্যাকেটের দাম 55 থেকে 60 টাকা দাম হয়। সে হিসেবে একটা ফেরোমনের দাম হচ্ছে, মানে একটা লিওরের দাম হচ্ছে 30 টাকার মতো, 30 টাকা বা 10 টাকা বা 5 টাকা একটা বয়মের দাম। সেই হিসেবে 30 থেকে 40 টাকার মধ্যেই কিন্তু আমরা একটা বয়ম সেট করতে পারছি। সেক্ষেত্রে আমাদের 200 থেকে 300 পরিমাণ পোকা মারা যাচ্ছে। কিন্তু আসলে একটা জমিতে প্রচুর পরিমাণ পোকা থাকে, দেখা যাচ্ছে সেখানে প্রায় কয়েক হাজার পোকা থাকে। তো সেই জন্য আসলে শুধুমাত্র পানিযুক্ত লিওর যথেষ্ট নয়। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে আপনারা যদি পোকা ভালো দমন করতে চান, সেক্ষেত্রে আপনারা যদি সমন্বয় করে দেন, মানে কিছু পানিযুক্ত ফেরোমন ফাঁদ আর কিছু পানিবিহীন, যেমন যেটা টারজেন, যদি আমাদের ফলাফলটা ভালো এসেছে টারজেন দিতে পারেন, তাহলে তুলনামূলকভাবে আপনাদের খরচটা অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 6টার জন্য আমাদের 3 প্যাকেট লাগবে, 60 টাকা হলে 180 টাকা লাগবে। আর যদি আপনারা 6টা টারজান লাগান, সেক্ষেত্রে দেখা যাবে যে 6 নং 54, 540 টাকা। তার মানে আপনার 600 থেকে 700 টাকার মধ্যেই আপনার পুরো 1 বিঘা জমি কাভার হয়ে যাবে। এতে আপনাদের কিন্তু কীটনাশকের যে খরচটা সেটা কিন্তু কমে আসছে। কিন্তু আপনারা যদি বেশি, আমরা যদি অন্য কোনো ফাঁদে যেতে যাই, টারজান শুধু লাগালে কিন্তু খরচ 12টার দাম অনেক, 1000-এর উপরে বেশি চলে যাচ্ছে। আর যদি আমাদের আর যেটা আরেকটা দেখালাম পানিবিহীন, ওটাতে দেখালে 150 টাকা চলে আসছে। তার মানে আমাদের খরচটা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে খরচ কমানোর জন্য আমাদের কাছে মনে হয়েছে আমরা যদি সমন্বয় করে লাগাতে পারি তাহলে আমাদের ফলাফলটা ভালো আসবে, পাশাপাশি হচ্ছে আমাদের পোকার সংখ্যা, পোকাটাও দমন হবে। তবে 100% একটা কথা যে আসলে এই মাধ্যমে 100% পোকা কিন্তু দমন করা সম্ভব নয়। তবে যেহেতু পোকা মারা যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের যদি 12টার মাধ্যমে 1 বিঘা লাগাই, আমরা যদি হিসাব করি 200 করে পোকা মারা গেলেও কিন্তু 1200 পোকা মারা যাবে 6টার মাধ্যমে, আরও সংখ্যা বাড়তে পারে। আর যদি আমাদের একটা পানিবিহীন মাধ্যমে 300 থেকে 400 বা 500 বা 600 পোকা আর বাড়বে, যেহেতু এক সপ্তাহের রেজাল্ট। 500 করে পোকা মারা গেল কিন্তু 3000 পোকা মারা যাবে আমার 6টা টারজানের মাধ্যমে। তার মানে দেখা যাচ্ছে যে 4-5 হাজার পোকা মারা যাচ্ছে। তার খুবই অনেক বেশি পরিমাণ পোকার সংখ্যা কিন্তু। আমি মনে করি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের পরীক্ষার ফলাফল, আপনারা যাতে উপকৃত হন সেই জন্য আমাদের পরীক্ষাটা করা হয়েছিল। এই হচ্ছে আমাদের পরীক্ষার ফলাফল, আপনারা জমিতে ব্যবহার করে দেখতে পারেন, আমাদের আপডেট জানাবেন। আশা করি আপনাদের এটা কাজে লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।